হ্যালো গাইস, কি সুন্দর ঠান্ডা পড়েছে। আমরা এখন যাচ্ছি মন্দিরে প্রসাদ খেতে। আমার সঙ্গে আছে বাংলাদা।
বাংলাদা।
এই দেখো,
বাংলাদা।
পিছনে আসো। এই যে আমার সঙ্গে বাংলাদা। নামটা কেমন, ভালো না? ওর নাম হচ্ছে বাংলাদা, ঠিক আছে। আর এত ঠান্ডা পড়েছে, বিকেল এখন কটা বাজে দেখি, 4টা 17 বাজে। এখন যাচ্ছি প্রসাদ খেতে মন্দিরে। শোনা যাচ্ছে অবশ্যই। তো এই হচ্ছে মানে প্রসাদ যেমন আর যেমন আর কি, কিন্তু মিশাল খাই,
গাড়িগুলো ওঠাও না, গাড়িগুলা।
মিশালের লোভে যাচ্ছি। মিশাল মানে অ্যাকচুয়ালি ও যাচ্ছে পেটুক প্রসাদ খেতে, আর আমি যাচ্ছি ও মিশাল খাওয়াবে আজকে বলছে, তাই জন্য ঠান্ডা হয় না কি হয় হোক, তাও যেতেই হবে। যাহা তক মিশাল খাবো আমি, তাই না? সব খবরে রাখে কোথায় মিশাল কোথায় কি, এই হচ্ছে ব্যাপার। আর কি ঠান্ডা পড়েছে গাইস, ওই যে শোনা যাচ্ছে। চলো, হলো কীর্তন রোডের পাশে। এই দেখো মিশাল খেতে এসছি, মিশালের দোকান বসছে। ও মা, এই যে এদিকে ভাড়া দিচ্ছে,
প্রসাদ পেয়ে দুম করে উঠে চলে যায়। বাবা, তুমি যে উঠে চলে গেলে নিমন্ত্রণ খেয়ে মাথাটা নিয়ে ফেলে দেবে, ফেলে দিবে, তার পুণ্য হবে, তোমার কি হবে মা একবার ভেবেছ?
এই যে এদিকে চলছে কীর্তন।
বলে আমরা তো নিমন্ত্রিত, আমাদেরকে বৈষ্ণব সেবায় নিমন্ত্রণ করেছে, এসেছি, প্রসাদ পেয়েছি, এটো কথা ফেলতে যাবো কেন? মা ভুলেও কখনো করবে না, হ্যাঁ ভুলেও করবে না। তোমার এটোটা যে ফেলবে তার পুণ্য হবে, তোমার কি হবে একবার ভেবে দেখো। হ্যাঁ,
এই যে এখানে একটা মিশাল, ওইদিকে যাব। হ্যাঁ এটা না, ওইটা, ওইটা মিশাল,
কৃষ্ণ,
কোনটা খাবা?
ওইটা।
কৃষ্ণ, তোকে না কৃষ্ণ ভজন যারা করে তাদের কোনো
এই যে মিশাল হবে, মিশাল এখন।
বিচার হয় না। ও দাদা, আমি সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণবের চরণ ধুলি তাহে বড় স্নানকে
ও মিশাল, এত আওয়াজ, এত কিছু।
বৈষ্ণবের নামেতে উল্লাস, বৈষ্ণবের উচ্ছিষ্ট।
এই যে দেখো আজকে মিশাল পেয়ে গেলাম, এখন খাবো মিশাল। চলো ব্লগটা শেষ করি, মিশাল হয়ে গেল।